আজকে সকালের জন্য বানিয়ে নিলাম এই রকম ঝরঝরে চিড়ের পোলাও। তবে চলুন দেখে নিই। কড়াইতে তেল গরম করে তাতে সাদা সর্ষে ফোড়নের জন্য দিয়ে দিলাম। আজকে শনিবারে বাড়িতে যেহেতু নিরামিষ হয়, তাই আমি এতে কোনো পেঁয়াজ বা রসুন কিন্তু দেব না। এবার সর্ষে ফুটে এলে আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা পাকা লঙ্কা কুচি দিয়ে দেব। প্রত্যেক দিন সকালে একঘেয়ে রুটি পরোটা খাওয়ার থেকে আপনারা কিন্তু এই চটজলদি রেসিপিটাও কিন্তু আপনারা একবার ট্রাই করে দেখে নিতে পারেন। এবার আমি আগে থেকে কেটে রাখা আলু, গাজর, ক্যাপসিকাম এবং বরবটিগুলো আমি এতে দিয়ে দেব। মোটামুটি সব বাড়িতেই কিন্তু সকালবেলা চা বিস্কুট খাওয়ার পর জলখাবার কী খাবো সেটা ভাবনা চিন্তা করতে গিয়ে কিন্তু হুটোপাটা লেগে যায়। তাই আমার মতন আপনারাও খুব কম সময়ে এই রান্নাটি রান্না করে নিতে পারেন। সবজিগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব। সবজিতে আমি পরিমাণ মতন নুন দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সবজি দিয়ে যতক্ষণ না কাঁচা গন্ধ বেরোয় আমি কিন্তু সবজিটা ততক্ষণ ভাজতে থাকব। এতে আমি কোনো রকম মশলার ব্যবহার করব না, শুধু এক চামচ হলুদ গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর যখন দেখব সবজিগুলো লাল লাল হয়ে ভেজে আসছে, তখন কিন্তু আমি সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে একটু জল দিয়ে দেব। মিনিট পাঁচেক আমি সবজিগুলো সিদ্ধ করে নেব। আপনারা যদি মনে করেন যে নিরামিষ করবেন না, তাহলে কিন্তু সর্ষে ফোড়নের জায়গায় আপনারা পেঁয়াজ ফোড়নও দিতে পারেন। আপনি কিন্তু সকালবেলা রুটি পরোটার জায়গায় এই চিড়ের পোলাও বানিয়ে কিন্তু বাড়ির সবাইকে কিন্তু খুশি করে দিতে পারেন। সকালবেলা উঠে বাড়ির সবাইকে ভালো ভালো রান্না খাইয়ে খুশি করাটা কিন্তু আমাদেরই হাতে। তো চলুন রান্নাটা দেখে নিই। আমি কিন্তু পোলাওয়ের জন্য এই রকম মোটা দানার চিড়ে ব্যবহার করব। বাজারে কিন্তু পাতলা পাতলা চিড়েও পাওয়া যায়, কিন্তু সেই পাতলা চিড়ে এতে ব্যবহার করলে চিড়েগুলো কিন্তু গলে যাবে, তাই আমি এতে মোটা চিড়েই ব্যবহার করব। সবজি যখন ভাজা হয়ে যাবে তখন আমি চিড়েটাকে একবার জলে ধুয়ে নিয়ে কিন্তু আমি সবজির মধ্যে দিয়ে দেব। চিড়ে দেওয়ার পর কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করা বন্ধ করে দিলে কিন্তু চিড়ে কিন্তু দলা দলা পেকে যাবে, কড়াইতে কিন্তু চিড়ে লেগেও ধরতে পারে, সেহেতু Khunti দিয়ে কিন্তু নাড়াচাড়া করেই যেতে হবে। অনেকেই আছেন যারা চিড়ের পোলাওতে ভাজা বাদাম ব্যবহার করেন, তবে আমি বলবো সকালবেলার জলখাবারে কিন্তু বাদামটা স্কিপ করলেই ভালো হয়। নাড়াচাড়া করার পর যদি দেখেন ভেজা চিড়ে থেকে জল শুকোতে দেরি হচ্ছে বা চিড়েটা দলা দলা হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু এর মধ্যে এক বা দু মুঠ আপনারা শুকনো চিড়েও দিয়ে নিতে পারেন। শুকনো চিড়ে দিলে কিন্তু তাড়াতাড়ি জলটা কিন্তু টেনে নেবে। ব্যাস, গরম গরম পরিবেশন করুন চিড়ের পোলাও।
দেখবেন একদিন বানালেই রোজ বলবে এই পোলাওই বানাতে। চটজলদি বানিয়ে নিন এই চিড়ের পোলাও। রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।